আজকে আমরা আসলাম বরের বাড়ি। বরের বাড়িতে টিফিন দিল। টিফিন দেখেন, বরের বাড়িতে সবাই বসছে।
এখানে পানি দিই। ওই জন্য তো বগল খুশি ওঠে।
পানি নেব। হবে। দেখি মিষ্টি টিফিন কি কি করছে। দেখুন এখানে টিফিন, মিষ্টি, মিষ্টি একটা, এটা কি বলে, এটার নাম কি? না, লাড্ডু, লাড্ডু, নিমকি, নিমকি। লাড্ডু, একটা নিমকি। টিফিন খাওয়া শেষ সবারই। একটু পর খাবার দিবে, রেডি করতেছে ওখানে। এই যে এখন একটা একটা করে জিনিস দিতেছে, হাত ধোয়া পাত্র, লবণদানি, দিতেছে। যে পাতা দিল, এখন দিল বড়া, স্যালাড দিল, লেম্বু, ভাত, ডাল। ডাইলে একটু লেবু রস দেবো ডাইলে, আবার টেস্ট হবে ভালো। এখন এখানে দিল মুড়ি ঘন্ট আর দিল পাঁপড় ভাজি, এই যে চচ্চড়ি ভাজি, এক্কে মাখিয়ে দিল। যে মাছ। এখন আইটেমটা চচ্চড়ি, এটাকে বলে কি যেন, পাঁপড়, এটা বেগুনি, এটা মাছ, এটা মুড়িঘন্ট। এখন খাওয়া চালু করলাম। আজকের মতো ব্লগটি শেষ করলাম।